দেশ ও প্রবাসী দ্বীনি ভাই বোনদের সহযোগিতা কামনা করছে "মাদরাসা মুহাম্মাদিয়া আরাবিয়া", ফাজিলপুর, ফেনী। ফেনী থেকে স্টাফ রিপোর্টার তমিজউদ্দিন চৌধুরী। আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসী দ্বীনি ভাই বোনেরা, আপনারা জানেন ফেনী সদর উপজেলার ফাজিলপুরে অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান "মাদরাসা মুহাম্মাদিয়া আরাবিয়া", উত্তর ফাজিলপুর, লস্কর তালুক, ফেনী সদর, ফেনী। উক্ত মাদ্রাসায় বারো জন প্রশিক্ষিত হাফেজ, নুরানি ও জেনারেল শিক্ষক এর নিবিড় তত্ত্বাবধানে প্রায় চারশত ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করে। এখানে নুরানি, হিফজ ও দাখিল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত চালু আছে। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে সপ্তম শ্রেণী চালু করার ইচ্ছা আছে, যা পর্যায়ক্রমে দশম শ্রেণী পর্যন্ত উন্নতি হবে। এখানে ভবন সমস্যা অত্যন্ত প্রকট। সপ্তম শ্রেণী চালু করতে হলে নুরানি বিভাগের তৃতীয় তলার ছাদ ঢালাইয়ের কাজ করতে হবে। প্রায় বিশ লক্ষ টাকার প্রয়োজন। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আপনারা সাদাকায় জারিয়ায় অংশগ্রহণ করুন। আল্লাহ সকলের মঙ্গল করুন। আমিন।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot দৈনিক বর্তমান সংবাদ ডট কম।